আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দারুস সালাম ইন্টারন্যাশনাল হিফজ ক্যাডেট মাদ্রাসা, টাঙ্গাইল শহর, বেড়াডোমা। আমাদের মাদ্রাসায় দুই হাজার ছাব্বিশ সেশনে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ, প্রথম হচ্ছে নুরানি পেলে থেকে তৃতীয় তৃতীয় শ্রেণী পর্যন্ত। এরপর হচ্ছে আমাদের আদর্শ নাজরা বিভাগ আছে, যেটাকে আমরা মক্তব বলি, সেই মক্তব নাজরা বিভাগ আছে। এরপর হচ্ছে আমাদের হিফজ বিভাগ আছে, হিফজ ডিভিশন বিভাগ আছে, আন্তর্জাতিক মানসম্পন্ন বিভাগ আছে। আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াতে চান, আন্তর্জাতিক মানে একজন হাফেজ বানাতে চান, তাহলে আমাদের দারুস সালাম ইন্টারন্যাশনাল হিফজ ক্যাডেট মাদ্রাসায় যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসা দুই হাজার ছাব্বিশ সেশনে ভর্তি চলছে।
আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার
খাওয়া দাওয়ার মানটা অনেক সুন্দর। আমাদের মাদ্রাসা আমাদের মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর।
মাদ্রাসার বিভাগ।
আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের সাথে দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আমাদের মাদ্রাসায় আসতে পারবেন। আপনি আমাদের মাদ্রাসায় এসে দেখে এমনকি আমাদের মাদ্রাসায় ক্লাস করে যদি আপনি ভালো লাগে আপনি আপনার সন্তানকে ভর্তি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আগে আসেন, আমাদের সাথে কথা বলেন, আমাদের মাদ্রাসার সাথে যোগাযোগ করেন, আমাদের মাদ্রাসার পরিবেশগুলো দেখেন, যদি আপনার ভালো লাগে আপনি আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ।
এই দারুস সালাম মাদ্রাসা ইলমে দিনের এক ফুয়ারা। এই দারুস সালাম মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। যেথা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গড়ব মোরা। যেথা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করব এ বিশ্ব ধরা। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞান আহরণে। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞান আহরণে। নমুনায় সাহাবার পথটি ধরে, নমুনায় সাহাবার পথটি ধরে, পথ হারাদের দিব পথের দিশা। এই দারুস সালাম মাদ্রাসা ইলমে দিনের এক ফুয়ারা। এই দারুস সালাম মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। তাসমিয়াতের ওই চিন্তাধারা নিয়ে দিনের মশাল হাতে এগিয়ে যাব। তাসমিয়াতের ওই চিন্তাধারা নিয়ে দিনের মশাল হাতে এগিয়ে যাব। আকাবির দিনের উত্তরসূরি হয়ে, আকাবির দ্বীনের উত্তরসূরি হয়ে দেখাবো জাতিকে আলোর দিশা। এই দারুস সালাম মাদ্রাসা ইলমে দ্বীনের এক ফুয়ারা। এই দারুস সালাম মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা। দেশ ও জাতির দুসময়ে আমরা মানব সেবায় হব অগ্রগামী।